I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
ওই চান্দা ভাই আইতাছে, চান্দা ভাই।
আরে বান্ডা হচ্ছে লেগেছি এলো।
তোর বসকে?
আপনি বোকাচোদা নাকি? আপনি তো আমার বস।
আমি বস, আমি চেয়ারে বসবো, তুই কি বসলি?
এই ওরা মার সবাই। ওই থাম, ওরা আর মারিস না।
বস, আর কিছুক্ষণ মারি।
শোন একটা শায়রি বলি।
জি বলেন বস।
আমার হাতে নাই গুলি, পাশে নাই গু, ওয়া ওয়া কস নাই।
ওয়া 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 ওয়া।
আমার হাতে নাই গুলি, পাশে নাই গু, ওরে বেশি মারিস না, ওর পুটকিতে পড়বো গু।
আমার আর মারতে হবে না, অলরেডি বাড়াই গেছে।
বাড়িতে নাই ভাত, আমার পকেটে নাই টাকা। হোক, এটা শায়রি না বোকাচোদারা। আমার বাড়িতে নাই ভাত, পকেটে নাই টাকা, কেরা কেরা চাঁদা দেয় না তাদের লিস্টটা দেখা।
বস বস, সবাই চান্দা দিছে, শুধু একজন চান্দা দেয় নাই।
কে চাঁদা দেয় নাই?
মুন্সিপাড়ার মিলন মিয়া চাঁদা দেয় নাই কা।
চল দেখে আসি কোন মদন চাঁদা দেয় নাই কে। আমি দেখমু তার কত দম। চল।
এই চান্দা বের কর।
হেই, কি চান্দা?
আমার বসের হাতে নাই গুল্লি, চান্দা দিতে দেরি করলে আমার বস উড়াই দিব তোর মাথা।
তোর বসের হাতে নাই গুলি, সে কেমনে উড়াই দিব আমার মাথার গুলি?
এই বেশি কথা বলিস না, চান্দা দে।
আমার দোকানে বেশি আন্ডা, আমার মাথা নাই ঠান্ডা। বেশি কথা বলিস না, তোর পুটকিতে বয়রা দিমু ডান্ডা।
বেশি কথা বলিস না হালার পুত, চান্দা দে।
বস বস মাইরে না, আমি চান্দা দিতাছি।
শুধু আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করতে হয়, ঘি খাইলে বুঝবি কত মজা। ওই ছোট চান্দা লয় আয়।
চান্দা দিলে বেঁচে যায় আমার পান, চান্দা দিলেই বেঁচে যায় আমার জান। জানি না আরো কতদিন চান্দা দিতে হবে বাংলাদেশ।
আমার টাকা চাই, টাকা চাই, অনেক টাকা। আমি Jamalpurer Don হতে চাই, ডন। আমাকে দেখলে যেন কুকুর বিড়াল সবাই ভয় পেয়ে যায়, ভয়। আমি সবার মাঝে ভয় ঢুকাই দিতে চাই, ভয়। আজ থেকে জামালপুর জেলার ভিতরে যত দোকান আছে সব দোকান থেকে চান্দা তুলবি। এমনকি এলাকায় যত বাড়ি আছে তাদের কাছে চাঁদা তুলবি, এবং এলাকায় যত ফকির আছে তাদের কাছে চাঁদা তুলবি।
এর পুতো কইলো কি?
না, আমার অনেক টাকা লাগবে।
বস, ফকিরের কাছে চাঁদা নিতে হবে।
যা, তোরা চাঁদা তোল।
বাপুরা, তোমরা কারা?
আমরা চান্দা ভাইয়ের লোক, চান্দা নিতে আইছি।
বাপু, আমি তো ফকির মানুষ, আমি কিসের চাঁদা দিব?
চান্দা বসের অর্ডার আছে, ফকিরের কাছ থেকেও চান্দা নিতে হবে।
তা বাপু, তোমরা কেমন মানুষ, ভিখারি কাছে চান্দা নিতে হইব?
বেশি কথা বলিস না, চান্দা দে। বেশি কথা বলে মাথায় গুলি করবো, তোর নিচে ফুটা হয়ে যাবো গা।
ও বাপু, কি কও তুমি এগুলা?
তোর সাথে তো বেশি কথা সময় নাই।
ও বাপু, কি কারণে কথা কবা না?
আমার বসের বাড়িতে রান্না করে খাওয়ার মতো চাউল নেই, তোর ব্যাগে যা চাউল আছে সব দিয়ে দে, আর না দিলে তোর এখানে পুঁতে ফেলে।
বাপু, আমি ভিক্ষা টিক্ষা কইরা খাই, না দিলে চলবো না? কি কইলি? বাপুরা, নিয়ে যাস নে, নিয়ে যাস নে, নিয়ে যাস।
ব্রেকিং নিউজ আকাইমা টিভিতে আপনাদেরকে স্বাগতম। একই দর্শক, এটা কি হচ্ছে, দেশ প্রত্যেকটি দোকান থেকে চান্দা নেওয়া হচ্ছে, এমনকি ফকিরের কাছ থেকেও চান্দা নেওয়া হচ্ছে। আর চান্দা না দিতে পারলেই তাদেরকে মারধর করা হচ্ছে। এটাই কি স্বাধীন বাংলাদেশ? এই দেশ থেকে কি চান্দা মুক্ত দেশ গড়া যাবে? বিস্তারিত থাকছে টয়লেট থেকে আসার পর।
বস বস, চান্দা তোলা বন্ধ করে দিছে।
কে সে? কার এত বড় কলিজা? কার এত বড় কলিজা? চান্দা ভাইয়ের চান্দা তোলা কে বন্ধ করে দিয়েছে? আমি তার দেখতে চাই।
সুপ্রিয় দর্শক, আকাইমা টিভিতে আবারও স্বাগতম। ইতিমধ্যে আমরা জানতে পারছি চান্দা ভাই নাকি চান্দা তোলা বন্ধ করে দিয়েছে, কিন্তু কে সে মহান ব্যক্তি আর কি কারণে চান্দা তোলা বন্ধ করে দিল, এসব বিষয় দেখার জন্য চোখ রাখুন আকাইমা টিভি। সাথে আছে আমি রিপোর্টার বগা।
আম্মা, আম্মা, কই গেল? শুয়োরের বাচ্চা নাই হুনে ভাত দিব, খিদে নাকছে। এমনি স্কুল দেরি করে ছুটিছে, খিদে নাকছে, ভাত দিব। ইয়াঙ্কাও ঘুমায় আছে, খারো।